সুপ্রিয় দর্শক, মাথায় প্রশ্ন এসেছে, তিস্তা যে প্রকল্প আমরা বাংলাদেশে করতে চাচ্ছে সেটা দুই হাজার ছাব্বিশ, মানে এই আর এক মাস পরে দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে এই প্রকল্পটির কাজ শুরু হওয়ার কথা, কিন্তু অনেক কিছুই এখন অনিশ্চিত রয়েছে। দর্শক, আজকে আমরা হার্ডটক বাংলার মাথায় কত প্রশ্ন আসের মধ্যে এই তিস্তা ব্যারেজটা ঢুকে গেছে, কারণ এটা আমাদের দেশের অর্থনীতি, কৃষি নির্ভর অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতি সম্প্রতি তিস্তা এলাকার ওই ব্যারেজ এলাকার মানুষ এই প্রকল্পের কাজ দ্রুত শুরু করার জন্য কিছু বিক্ষোভ, মানববন্ধন এই বিষয়গুলি অনুষ্ঠিত হয়েছে। একটা প্রেশার আছে সরকারের উপরে। এটা তো এটা বাস্তবায়নের ক্ষেত্রে যে বিষয়টা আছে সেটা আমরা যতটুকু জানি যে চীনের কাছে ছয় হাজার সাতশো কোটি টাকা ঋণ চাওয়া হয়েছে এবং এটা ধারণা করা হচ্ছে যে প্রায় সাত হাজার কোটি টাকার মতো এটা লাগতে পারে। তো চীন এখানে ইনভলভ থাকার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে, তবে এখনো পর্যন্ত চুক্তি সম্ভবত হয়নি, মানে চূড়ান্ত কাজ কবে শুরু হবে এগুলি নিয়েও কথা আছে। তবে এই প্রকল্পটা বাস্তবায়ন করার সম্ভাবনা অনেক বেশি। তো এখানে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, যে তিস্তা নদীটা শুরুতে একটু বলে নেওয়া ভালো, সেটা হলো যে ভারতে এটার উৎস পূর্ব হিমালয়ের পাহুনরি এলাকার থেকে। এটা শুধু হিমালয় পর্বত থেকেই না, সেখানে কিছু ঝর্ণার পানিও যুক্ত আছে। এই এলাকাগুলি হচ্ছে থাঙ্গু ভ্যালি, ইয়ামথাং ভ্যালি, ডিকচু, এই সমস্ত জায়গা দিয়ে পশ্চিমবঙ্গের কিছু জেলাকে অতিক্রম করে সিকিম থেকে এটা বাংলাদেশ রংপুর হয়ে ঢুকেছে তো আমাদের দেশে, এবং এক জায়গায় এসে এটা যমুনা নদীর সঙ্গে এটা মিলেছে। তো এখানে ভারতে এটার প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার মতো ভারতের মধ্য দিয়ে রান করেছে, বাংলাদেশে সম্ভবত একশো নয় কিলোমিটার এই নদীটা এটার প্রবাহ মাত্রা। তো এখানে যেটা বিষয় সেটা হচ্ছে যে এই তিস্তা চুক্তি নিয়ে দীর্ঘদিন যাবৎ ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটা বড় নিয়ামক বলা যায়, একটা উপাদান তিস্তা ব্যারেজ এই প্রকল্পটা। আমরা যেটুকু জানি সেটা হলো যে শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকাকালে ভারতের মূল যে বিজেপি প্রধান নরেন্দ্র মোদীর সাথে সম্পর্কের প্রেক্ষিতেই হোক, যে কোনো কারণেই হোক, ভারতের কেন্দ্রীয় সরকার এই চুক্তি করতে রাজি ছিল। একটা খসড়া চুক্তি হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের সেই সময়কার প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জির আপত্তির ফলে এটা সই করা যায়নি, এটা স্বাক্ষরিত হয়নি। তো এটা একটা পরিস্থিতি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় আপত্তির জায়গা ছিল যে তিস্তা ব্যারেজ যদি হয় তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের চার থেকে পাঁচটি জেলা এটার বন্যায় এটা ডুবে যেতে পারে, ক্ষতি হতে পারে, এই একটা আশঙ্কার জায়গা থাকাতে মমতা বন্দ্যোপাধ্যায় এটার তীব্র বিরোধিতা করেছেন। এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ এই তিস্তা ব্যারেজ, বাংলাদেশ কিন্তু দীর্ঘদিন যাবৎ যে ভারতের যেমন ফারাক্কা ব্যারেজ আছে, গজলডোবা ব্যারেজ আছে, এই সমস্ত অনেকগুলি যে বাঁধ ভারত নির্মাণ করেছে, সেখানে কিন্তু সত্যিকার অর্থে আন্তর্জাতিক যে নদী প্রবাহের উপরে যে আন্তর্জাতিক আইন আছে সেটা কিন্তু লঙ্ঘন করা হয়, এটা মেনটেন করা হয় না। মানে একটা উজানের দেশ, ভাটির দেশ, উজান বেশিরভাগ ভারত যেহেতু আমাদের উপরে আছে, সুতরাং বেশিরভাগ নদীর প্রবাহ ভারত থেকে শুরু হওয়া এবং সেখানে তারা উজানের দেশ হিসেবে তারা তাদের বাঁধ নির্মাণ করেছে এবং সেই বাঁধ তারা ইচ্ছা মতো ব্যবহার করে, ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করে। আন্তর্জাতিক যে নিয়ম আছে যে একটা নদী যে সমস্ত দেশের মধ্য দিয়ে প্রবাহিত হবে সেখানে বাঁধ নির্মাণ করা অন্যায় নয়, বাঁধ নির্মাণ হতেই পারে, কিন্তু সেটা কিভাবে কখন পানি ছাড়া হবে মানে কখন এটাকে কন্ট্রোল করা হবে, এই বিষয়গুলি দুই দেশের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে হওয়া উচিত। কিন্তু ভারত কখনোই সেটা করে নাই, আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে এটা নিয়ন্ত্রিত হয়নি। গঙ্গার পানির ব্যাপারে যেই চুক্তিটা সম্পাদন করা হয়েছিল, এত হাজার কিউসেক পানি পাঠানো হবে, সেরকম এটা প্রথম দুই এক বছর বাদে এইটা কখনোই ওইভাবে মেনটেন করা হয় নাই। তারা ইচ্ছা মতো বাঁধ দিয়েছে, আবার ইচ্ছা মতো বাঁধের পানি ছেড়ে দিয়েছে, বাংলাদেশ বন্যায় ডুবেছে। বাংলাদেশে একটা খুব জনপ্রিয় কথা আছে যে বন্যাগুলি ভারতের কারণে হয়, ভারতীয় পানির ঢল, এইভাবে বলা হয়। আসলে তো পানির তো ওইরকম দেশকালের বিষয় থাকে না, তারপরেও ভারত থেকে যেহেতু প্রবাহটা আসে, যেহেতু তারা নিয়ন্ত্রণ করে, সেহেতু অনেক সময় স্বাভাবিক বন্যাকেও বাংলাদেশের মানুষ ভারতীয় ঢলের কারণে এটা হয়েছে এরকম ভাবে ব্যাখ্যা করে। তবে বেশিরভাগ ক্ষেত্রে বিষয়টা সত্য। এখন এই প্রেক্ষিতে তিস্তা ব্যারেজটা বাংলাদেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই যে রংপুর, উত্তরবঙ্গ, বাংলাদেশের যে উত্তরবঙ্গ, এই উত্তরবঙ্গে খরা এবং বন্যা এটা খুব স্বাভাবিক একটা বিষয় হয়ে রয়েছে দীর্ঘ অনেক বছর যাবত। সেই উনিশশো তিপ্পান্ন থেকে এই ব্যারেজ নিয়ে বিভিন্ন রকমের কথা হচ্ছে। মৌলানা ভাসানীও এই বিষয় নিয়ে আন্দোলন করেছেন, পদক্ষেপ নিয়েছেন, কিন্তু বাস্তবায়িত হয়নি। এখন সর্বশেষ যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে বাংলাদেশের পক্ষ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং যতটুকু জানা যায় দুই হাজার ছাব্বিশের শুরু থেকে জানুয়ারি মাসে এই কাজটা শুরু হবে এবং দুই হাজার উনত্রিশ মধ্যে এই বাঁধ নির্মাণের কাজটা শেষ হবে। এটা বাংলাদেশের অর্থনীতির জন্য কেন খুবই গুরুত্বপূর্ণ দর্শক আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে উত্তরবঙ্গে খরার সময়ে পানি পাওয়া যায় না, সেখানে বাঁধ দিয়ে এই পানিটা ভারত নিজেদের কাজে লাগায়। আবার বর্ষার মৌসুমে যখন পানির ফ্লোটা বেড়ে যায় তখন বাঁধ ছেড়ে দিয়ে এই অঞ্চলগুলি বন্যায় ডুবিয়ে দেওয়া হয়। স্বাভাবিক প্রবাহটা বিভিন্নভাবে নিয়ন্ত্রিত হয়। এখন বাঁধ যদি নির্মিত হয় তাহলে সেখানে কি হবে? সেটা হচ্ছে যে বর্ষার মৌসুমে বাঁধের গেটগুলি যদি বন্ধ রাখা হয় তাহলে পানিটা ওইভাবে ফ্লো করে বাংলাদেশকে বন্যায় ডুব, ওই উত্তরবঙ্গের ওই অঞ্চলটাকে বন্যায় ডুবাতে পারবে না। এটা গেল এক। দ্বিতীয় বিষয় হচ্ছে শুষ্ক মৌসুমে ওই বাঁধে আটকে থাকা পানিটা ইচ্ছা করলে নিয়ন্ত্রিতভাবে ছেড়ে দিয়ে এই উত্তরবঙ্গের কৃষির জন্য যে প্রয়োজনীয় সেচ, নদীর পানি, এই পানি প্রবাহটাকে নিয়ন্ত্রণ করে সেখানে কৃষির উন্নতি ঘটানো সম্ভব। যেটা কৃষিক্ষেত্রে দর্শক আপনারা জানেন যে পানি সেচ খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। তো সেই ক্ষেত্রে একটা বিশাল অঞ্চল, সেটার পানি যদি নিয়ন্ত্রণ করা যায়, আমাদের একটা যদি বাঁধ থাকে, তাহলে সেখানে বাংলাদেশের অবস্থানটা অনেক ভালো পর্যায়ে অর্থনৈতিকভাবে, যেহেতু আমাদের দেশের অর্থনীতি কৃষি নির্ভর অর্থনীতি, সুতরাং কৃষি উৎপাদনের জন্য আমাদের এই পানির নিয়ন্ত্রণ করাটা খুবই জরুরি। খরার মৌসুমে প্রয়োজনীয় পানি পাওয়া, বর্ষা মৌসুমে পানিটাকে নিয়ন্ত্রণ করা, আটকে দেওয়া, এটার সক্ষমতা যদি বাংলাদেশ অর্জন করে সেটা দেশ হিসাবে বাংলাদেশের জন্য অনেক বড় একটা অর্জন। কিন্তু সমস্যাটা তৈরি হয়েছে কোথায়? সেটা হচ্ছে যে এই যে বাঁধটা, এই বাঁধটার কারণে পশ্চিমবঙ্গের কিছু জেলার আসলে পানি মানে ওভারফ্লো হওয়ার সম্ভাবনা থাকে। যদিও বিশেষজ্ঞরা বলছেন তাদের যেহেতু বাঁধ আছে, তারা বাঁধটা ছেড়ে পানি যদি ছেড়ে দেয় তাহলে সেটা বাংলাদেশের তিস্তা ব্যারেজে এসে আবার আটকে যাবে। তো সেটা সেটার মাধ্যমে নিয়ন্ত্রণ তারা নিয়ন্ত্রণ করতে পারবে কিনা এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় যে বিষয়টা প্রশ্ন হয়ে দেখা দিয়েছে সেটা হচ্ছে যে এখানে চীনাদের উপস্থিতি, বাংলাদেশে চীনাদের উপস্থিতি ভারত কখনোই ভালোভাবে নেয় না। এখন চীনা প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে চীনা বিশেষজ্ঞরা এই দেশে আসবে, এটা আসলে সমস্যা হওয়ার কথা না, কিন্তু ভারত এটাকে সমস্যা হিসেবে দেখে। এই যে লালমনিরহাটে বিমানবন্দর বিমানবন্দর তৈরির যে কাজ সেখানে চীনের সাথে হয়েছে, এটা নিয়ে ভারতে অনেক রকমের সমালোচনা ঘটছে। এই তিস্তা ব্যারেজ প্রকল্পের ক্ষেত্রেও কিন্তু বিষয়টা সত্য। এবং এই যে তিস্তা ব্যারেজ নিয়ে কিছু সংশয়, কিছু সন্দেহ দেখা দিয়েছে, কারণ যতদূর জানা যায়, এটাও আছে বিভিন্ন তথ্যে যেটা আছে সেটা হলো যে একটা প্রকল্পের মূল কাজ শুরু করার আগে বিভিন্ন রকমের যেমন ছোটখাটো বাঁধ দেওয়া, অমুক জায়গায় কিছু ব্লক বসানো, এই যে মাটি নদী শাসন, কিছু কিছু জায়গায় নদী শাসন করা, এই যে প্রাথমিক কাজগুলি থাকে সেগুলি খুব একটা হয় নাই, এটা হয় নাই। ফলত একেবারে মূল কাজটা এই জানুয়ারি মাসে দুই হাজার নতুন বছরের জানুয়ারি মাসে শুরু করা যাবে কিনা এটা নিয়ে সন্দেহ দেখা দেওয়াতেই কিন্তু তিস্তা অঞ্চলের লোকরা, মানুষজন এটা নিয়ে একটা দাবি জানাচ্ছে। তারা এটা নিয়ে মিছিলও করেছে, সমাবেশও করেছে এবং তাদের দাবিটা অনেকটাই যৌক্তিক। এখন দেখা যাক যে ভারতের ভারতকে কিভাবে ভারতের প্রতিক্রিয়াকে মোকাবেলা করে বাংলাদেশ এই বাঁধের কাজটা শুরু করতে পারে কিনা, সেই অপেক্ষায় আমরা থাকলাম। এক মাসের জন্য জানুয়ারিতে কাজটা শুরু হচ্ছে কিনা এটাই এখন দেখার। তবে এই বিষয়টা বাংলাদেশের জন্য যুগান্তকারী একটি স্থাপনা হিসেবে গণ্য হবে, তা নিয়ে কোনোই সন্দেহ নেই, তা নিয়ে কোনোই প্রশ্ন নেই। এই প্রশ্নের উত্তর আমাদের জানা। তো দর্শক, ধন্যবাদ এখনকার মতো। আমরা এ নিয়ে আরো কথা বলবো, আপনাদের মতামত জানাতে পারেন আমাদেরকে। ধন্যবাদ এখনকার মতো।